যে একটা ট্রেজেডি হলো তখনই আমরা সহায়তা দিয়েছি আমাদের সেনাবাহিনী বিজিবি পুলিশ লোকাল প্রশাসন যেন আগুন তাড়াতাড়ি নিতে পারে আজকে কিছু টাকা পয়সা দিলাম ফ্যামিলিগুলোকে যেন তারা খেয়ে পড়ে বাঁচতে পারে প্রশাসন থেকেও আশ্বাস দেওয়া হয়েছে একটা এখানে এসেছি মূলত দুইটা কারণে একটা হলো তাদের রিহ্যাবিলিটেশনের একটু ব্যবস্থা করা পরিকল্পনা করা যেন ওরা ভবিষ্যতে কি করবে এটা দেখতে পারে এবং এরা যেন ঘুরে দাঁড়ানোর সুযোগ পায় আর পরবর্তীতে একটা সমন্বিত প্রজেক্ট নেওয়ার যেন এই জায়গাটা সুন্দর হয় এবং ভবিষ্যতে এরকম দুর্ঘটনা যেন এড়াতে পারি এবং তার জন্য আমার মনে হয় মূলত তিনটা জিনিস দরকার আমাদের এখানে একটা হলো পানির ব্যবস্থা করা দুই নম্বর হলো এখানে ফায়ার ব্রিগেডে একটা ইউনিটের ব্যবস্থা করা এবং তিন নম্বর হলো ছোটোখাটো একটা হাসপাতাল করা দর্শক যা বিশিষ্ট আমরা এখানে লোকজনের পাশে আছি সেনাবাহিনী থাকবে আমার মনে হয় তাকে যেন সাজেক বললে লোকজন ভাবে যে এটা হলো বিদেশে আসছে খুব সুন্দরভাবে যেন করা যায় এটাই আসলে জমির মালিক আমরা শুধু বুদ্ধি দিয়ে সহায়তা করতে পারি এই জন্যই আজকে ওদের সাথে বসছি আর সাংবাদিক আপনারা তো আছেন আপনারা ওদেরকে গাইডেন্স দেবেন ওরা কি চায় ওদের ভবিষ্যৎ ওরাই নির্ধারণ করবে বাট আমরা সহায়তা করবো যেন আর বস্তু হিসাবে গড়ে না ওঠে পরিকল্পিত একটা সাজেক্ট